না না, আধ ঘন্টা হয়ে গেছে।
আপনি কি ব্রাহ্মণ আছেন? আপনি আসুন, একটু এগিয়ে আসুন।
দুজনই আছে, দুজনই আছে।
ব্যাপার হচ্ছে নারায়ণ থাকার জন্য এই অসুবিধা বাবা, অন্য কিছু নয়। নারায়ণ তো ব্রাহ্মণ ছাড়া স্পর্শ করতে পারে না, সেই জন্য।
ও ঠাকুর মশাই,
বলো বাবা,
বলছি দিব্যেন্দু বাবুকে
আর বসে পড়ুন না, নাহলে আমি স্যার। আচ্ছা ঠিক আছে। রাম সীতারাম শিব মন্দির কাজ প্রতিষ্ঠা গেল, আজকে এই দরবার আর সকাল থেকে তো চলছে। বাবু বাবু আর স্যার
বিজয় এদিকে, এদিকে দিন। হ্যাঁ, ইনাকে একটু দিন।
এই যে এখানে দেন,
ঠাকুরমশাই এদিকে একটু।
আসুন।
হ্যাঁ ঠিক আছে।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হুম, এই ধ্বনিই তো হবে।
এই সময় করবেন, এই সময় হয়?
হুম, রাম ছাড়া কি আছে আমাদের?
এই সময় হবে না,
আমাদের রাম ছাড়া আর কিছু আছে? রামই প্রথম কথা বলবে, রামই শেষ দিনে আমাদের সঙ্গে কথা বলবে, রাম নামেই নিয়ে যাবে আমাদিককে, আর কি আছে?
খোলা থাকবে, আমি বলছি শুনুন, খোলা থাকবে, ঠিক আছে, দেখবেন আপনি, দেখবেন।
রামই আমাদিককে নিয়ে যাবে।
পার্টি অফিসটা এখানে আগুন লাগানোর অভিযোগ উঠলো এবং সেক্ষেত্রে কি অভিযোগ আপনাদের, এসে কি দেখলেন?
অভিযোগ উঠলো কেন? আপনি নিজে দেখতে পেলেন না, নিজে প্রত্যক্ষ করলেন তো আমার সাথে এসে। আগুন লাগানো হয়েছে, পোড়ানো হয়েছে, এটা জলযন্ত্র।
কাদের বিরুদ্ধে?
যারা করে, যারা দুষ্কৃতী, যা যে দুষ্কৃতী দলটা বাংলায় রাজত্ব করছে, তাদের কিছু দুষ্কৃতী ঘটনা ঘটিয়েছে রাতের অন্ধকারে। তো চিহ্নিত করা গেছে, আমরা অভিযোগ থানায় জমা দিয়েছি। আশা করব পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। আর দুর্ভাগ্যের বিষয়, যার জায়গা সে একটা অন্য কেসে তাকে অভিযুক্ত করে গ্রেপ্তার করে রাখা হয়েছে। আর সোনাচূড়ার মাটি অত্যন্ত সংগ্রামের মাটি।
যেহেতু নন্দীগ্রাম আপনারা আন্দোলন দু হাজার সাত জানেন, আর নির্বাচন কমিশনার আছেন, আমরা মনে করি ভারতবর্ষের নির্বাচন কমিশনার অবাধ নির্বাচন করার জন্য সমস্ত ধরনের পদ্ধতি অবলম্বন করবেন। আর যাদের মদতে এগুলো হচ্ছে তারা শাস্তি পাবে। আমি নিজে রিটার্নিং অফিসারকে জানাচ্ছি, জেলা শাসক রিটার্নিং অফিসার, তার সাথে পুলিশ সুপারের সাথেও যোগাযোগ করব। আর সর্বোপরি এখানে পুলিশ অবজারভার, স্পেশাল অবজারভার আছে, জেনারেল অবজারভারও আছে, তাদের দুজনের কাছেই লিখিতভাবে আমাদের প্রার্থীর তরফ থেকে, আমরা দলের তরফ থেকে আমরা এই ঘটনা আজকেই জানানোর ব্যবস্থা করছি।
আজকে যেখানে রামনবমী পালন করা হচ্ছে তার আগের দিন রাত্রিবেলা এইরকম ভাবে বিজেপির পার্টি অফিস পোড়ানো কোনো পরিকল্পনা বা চক্রান্ত মনে করছে?
হতেই পারে একটা রামনবমীকে কেন্দ্র করে এলাকায় যাতে বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়ে যায়, ল অ্যান্ড অর্ডার ডিটোরিয়েট করে, সাম্প্রদায়িক ঘট ঘটে যায়, এরম চক্রান্ত থাকতে পারে। কোনো কিছুই বিচিত্র নয়, সব কিছু। আমি শুধু মায়েদের বলেছি আপনারা সজাগ থাকুন, রাত্রিবেলা যদি কোনোভাবে আসে শঙ্খধ্বনি করে ঐক্যবদ্ধ হবেন আপনারা, নিরস্ত্রভাবে, কোনো অস্ত্র নয়, প্রতিরোধ করতে হবে। আর এই এলাকায় ওদের কোনো স্থান নেই, ওরা ওই একটু করে দিয়ে দেখাচ্ছে, এসব আছি, এক্সিস্টেন্সটা প্রমাণ করার চেষ্টা করছে। আর আমাদের মানে আমার বাড়ি থেকে এখানে আসতে আমার এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট লাগে, সেরকম হলে রাত দুটো তিনটে হলেও আবার এখানে আবার পৌঁছে যাবো। প্রার্থী তো আসেনি, তার কাজ তিনি করছেন, আর আমি সাংসদ হিসেবে এখনও বর্তমান সাংসদ, হ্যাঁ, অতএব স্বাভাবিক কারণ আমার যা করার দরকার আমিও করব। ঠিক আছে, দেখছি, আমরা নজর রাখছি, আর নির্বাচন কমিশনারের কাছে জানানো হবে। ঠিক আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.